শুধু সুন্দরবন মানে রয়্যাল বেঙ্গল টাইগার নয় সুন্দরবন মানে আহ, সুন্দরী গাছ নয় সুন্দরবন মানে জঙ্গল নয় শুধু ওয়ার্ল্ড বেসিসে যদি সাপ প্রজাতি কোনো বিষধর প্রজাতির সাপ থেকে থাকে তার ভিতর তিন রকম প্রজাতির সাপ এখানেই পাওয়া যায় সুন্দরবনে তিন রকম প্রজাতি দশ রকমের ভিতর তিন রকম প্রজাতি সুন্দরবনেই আছে
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। কত রকম হ্যাঁ
মানে তিন রকম মানে কি কি প্রজাতির আছে?
এক ভাইপার প্রজাতি এক হচ্ছে গিয়ে তোমার হচ্ছে কোবরা প্রজাতি আর এক হচ্ছে গিয়ে তোমার হচ্ছে গিয়ে ভাইপার প্রজাতি
হ্যাঁ
আচ্ছা আর একটা সাপ আছে নাকি পাঁচ ফুটের সমান দাঁড়িয়ে ওটা কি সাপ?
হ্যাঁ সেটা হচ্ছে শঙ্খচূড় মানে কিং কোবরা হ্যাঁ
কিং কোবরা
মোটামুটি একটা মানুষের হাইটেও উঠে যায় সেই সাপটা
হ্যাঁ মানে ওর ওয়ান থার্ড ও তুলে দিতে পারে
সেগুলো কি দেখা যায় আদৌ
হ্যাঁ দেখা যায় যে অবশ্যই তো দেখা যায় সেটা সুন্দরবনে আমাদের দেখা যায় হ্যাঁ
কোথায় দেখা যায় সুন্দরবনের মধ্যে দেখা যায় যেগুলো যে
আচ্ছা আমরা কি বাঘের দেখা পাবো?
বাঘের ফোন নম্বর ভাই আমার কাছে নেই এটা বলতে পারবো না
হয় না মানে বলছি যে লঞ্চগুলো খাড়ির মধ্যে দিয়ে চলে খাড়ির মধ্যে দিয়ে চলে সে সেগুলো কি ল- বাঘ দেখা যায় আদৌ বাঘ দেখা যায়?
ক্যানেল দিয়ে তো হ্যাঁ বাঘ তো অবশ্যই দেখা যায় বাঘ দেখা যায় না বলে লাভ নেই। আহ, মানে বলা যায় না কিন্তু আমরা যে বাঘ দেখার যে প- সুন্দরবনের সব থেকে ন্যাচারাল যে পরিবেশটা আছে একটা লোক যদি সুন্দরবনে একবার আসে তার আমি- আমি মনে করি মানে আমি নয় সারা মানে এর সারা ওয়ার্ল্ডের লোকই মনে করে যারা এ করে যে তিন চার বছর তার অন্তত আয়ু বেড়ে যাবে
হ্যাঁ আর যদি কেউ সুন্দরবনে আসতে চায় এসব জিনিস দেখতে চায় কোথা কো- কার সঙ্গে যোগাযোগ করবে
আমার মোবাইল নাম্বার হচ্ছে nine seven double three seven zero two eight seven six হ্যাঁ
Mithu Majhi না তো
দা ইউনিভার্সাল ট্রাভেল।
আর তোমার কদিনের ট্রিপ রয়েছে?
তাই আমাদের দু রাতে তিন দিনে আমরা প্যাকেজ করে থাকি হ্যাঁ one night one night two day আমরা প্যাকেজ করে থাকি
দুদিন তিন রাত্রের প্যাকেজ আর কেউ যদি আর কেউ কেউ যদি গ্রুপ সহ আসে সেওটাও আসতে পারে তাই তো?
কত
যে যদি গ্রুপ কেউ না আসে যদি কেউ মনে করে যে একজন সিঙ্গেল পার্সন আসবেন তিনিও আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন
ওকে ওকে
কত টাকা লাগবে
সিঙ্গেল পার্সন হলে চার হাজার পাঁচশো আর যদি আপনার টু পার্সেন্ট বা থ্রি পার্সেন্ট করে আসেন তাহলে আহ, তাহলে হচ্ছে গিয়ে তিন হাজার পাঁচশো টাকা করে
যদি সিঙ্গেল পার্সন আসে কয়দিন কয় রাতে চার হাজার পাঁচশো
সিঙ্গেল পার্সন হলে দু রাত্রি তিন দিনে চার হাজার পাঁচশো
ওকে থ্যাংক ইউ.
এর মধ্যে fooding lodging included okay.
fooding including Canning to Canning.